নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলুন আজ আপনাদের সঙ্গে শেয়ার করি ইতালিয়ান স্টাইলে চিকেন মোমো। তো এই মোমো তৈরি করা কিন্তু খুবই সহজ, আর মোমোর সঙ্গে খাওয়ার জন্য আলাদা করে কোনো সস তৈরি করতে হয় না, খুব সহজেই তৈরি হয়ে যায়। তো আশা করছি ফুল ভিডিও দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার এই রেসিপিটি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার আইডি থেকে দেখেন আইডিটি ফলো দিয়ে রাখবেন এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে। তো এই যে আমি দেড়শো গ্রাম চিকেন কিমা নিয়েছি, আর এই চিকেন কিমা কিন্তু আমি বাসায় তৈরি করেছি আর পাটায় বেটে তৈরি করেছি। এবার এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে দেব। এখানে আছে পেঁয়াজ কুচি, তারপরে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। তো এই সমস্ত উপকরণ এবার কিমার মধ্যে যে দিয়ে দিচ্ছি। এবার আরও কিছু উপকরণ মিশিয়ে দিব। তো এখানে কিন্তু আমি জিরার গুঁড়া, ধনের গুঁড়া এগুলো ব্যবহার করি নাই, তো শুধু আমি গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি। তো এই যে আমি হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো লেবুর রস, আর দিয়ে দেবো এক টেবিল চামচের মতো টমেটো সস। আর আমি কিন্তু এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছিলাম সামান্য, সেটা স্কিপ হয়ে গেছে, ভিডিওতে নাই। আর দিয়ে দিলাম সরিষার তেল, এখানে দু টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। তো তারপরে এই যে সমস্ত উপকরণ আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলাম, যাতে সমস্ত উপকরণ ভালো করে মেশানো হয়। তো এই যে মেশানো হয়ে গেছে, একটা আঠালো ডো হয়ে গেছে কিন্তু। এবার এটাকে একটা সাইডে রেখে দেবো একটু রেস্টে। তারপরে আমি চলে যাব হচ্ছে মোমোর ডো বানিয়ে নেওয়ার জন্য। তো এই যে চলে আসলাম মোমোর ডো বানিয়ে নেওয়ার জন্য। তো আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি, আর সামান্য এক চিমটি লবণ দিলাম, আর এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম তেল। তারপরে যে ভালো করে একটু মথে আর নর্মাল তাপমাত্রা জল দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি দেখুন। আর এই যে নরম একটা সফট do বানিয়ে নিতে হবে, যেমন আমরা আটা বা লুচির ডো বানাই ঠিক ওই রকমই। তো এটা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট টুকরো করে লিচি কেটে নেব, এরকম ছোট ছোট করে লিচি কেটে নিয়ে তারপরে আমি একটুখানি ময়দা দিয়ে বলে নেব। সাধারণত যেমন আমরা লুচি বলে নিই ঠিক ওইরকম করে, তবে লুচির থেকে আর একটু বেশি পাতলা হবে। তো যতটা পাতলা করা সম্ভব হয় ততটা পাতলা করে নিতে হবে। আপনারা এরকম একটা একটা করে না বানিয়ে কিন্তু একসঙ্গে বড় একটা রুটি বলে তারপরে কোনো কাটার দিয়ে গোল গোল শেপে কেটেও নিতে পারেন। এরপরে এক টেবিল চামচ করে এই যে কিমা দিয়ে দিচ্ছি। কিমা দিয়ে তারপরে এই যে আমি মোমো শেপ দিয়ে দিচ্ছি দেখুন। এই যে এক সাইড থেকে ভাঁজ করে করে গোল শেপে নিয়ে আসছি দেখুন। তো এরকম করেই কিন্তু আমি সবগুলো মোমো একই শেপে বানাই নাই, আমি দুটো শেপে বানিয়েছি। তো চাইলে আপনারা যে কোনো একটা শেপে বানিয়ে নিতে পারেন, বা আপনারা এর থেকে ভালো কোনো শেপ দিয়েও বানিয়ে নিতে পারেন, কারণ আমি কিন্তু মোমোর শেপ অত ভালো দিতে পারি না। তো গোল শেপে আপনাদের এই যে আর একটা মোমো বানিয়ে দেখাচ্ছি দেখুন।
তো এইভাবে আপনারা চাইলে বানিয়ে নিতে পারেন বা অন্য শেপটাও ট্রাই করতে পারেন। তো এই যে আবার আরেকটা শেপ আপনাদের দেখিয়ে দিই। তো এই শেপটা খুবই সহজ আর দেখতে আমার কাছে বেশি ভালো লেগেছে। দেখুন একদম কুলি পিঠার মতো বানিয়ে নিতে হবে। তারপরে এই যে দুইটা মুখ একসাথে জয়েন্ট করে দিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন শেপটা কত সুন্দর না? আর এই যে আমার সমস্ত মোমোগুলো কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। তো আপনাদের কাছে কোন শেপটা পছন্দ হলো একটু কমেন্ট করে জানাবেন তো। আমার কাছে কিন্তু পরের শেপটাই বেশি ভালো লেগেছে এবং সহজ মনে হয়েছে। এবার মোমোগুলো জাল করে নিতে হবে বা সিদ্ধ করে নিতে হবে, যেটাই বলেন। তো তার জন্য চলে আসলাম আমি চুলায়। চুলায় এসে এই যে প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলে দিয়ে দিলাম রসুন কুচি, তারপরে একশো গ্রামের মতো টমেটো সস দিয়ে দিলাম। আর টমেটো সস দেওয়ার পরে এই যে জাল করে নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে একটু কষিয়ে দিয়ে দিতে হবে লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো। তারপরে স্বাদ মতো লবণ, যতটা লবণ লাগে। আপনারা চাইলে এখানে সামান্য এক চিমটি চিনিও ব্যবহার করতে পারেন, আমি চিনি ব্যবহার করি নাই। তো এরপরে দিয়ে দিলাম হাফ লিটারের মতো জল। জল দিয়ে আমি প্রথমে চার পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিলাম। তো স্যুপে যখন চার পাঁচ মিনিট জাল হয়ে যাবে তখনই কিন্তু মোমোগুলো দিয়ে দিতে হবে। তো এই যে আমি মোমোগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি যাতে কোনোটার সঙ্গে কোনোটা লেগে না যায়। তো আমি একটা একটা করে দিয়ে আলতো করে তারপরে আমি কড়াই ধরে একটু নেড়ে চেড়ে দিব, আর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা দিয়ে কিন্তু আমি মাঝারি হিটে জাল করে নিব। আমি হাই হিটে জাল করে নেব না, আমি মাঝারি হিটে আট থেকে দশ মিনিট জাল করে নেব। এতে কিন্তু মোমোগুলো সিদ্ধ হয়ে যাবে। তো আট থেকে দশ মিনিট হয়ে গেল, তো মোমোগুলো কিন্তু হয়ে গেছে। এবার নামানোর আগে এই যে আমি দুটা কাঁচামরিচ একটু কুচি করে উপর দিয়ে দিয়ে দিলাম। তো এবার গরম গরম মোমোগুলো কিন্তু পরিবেশন করে নিব। তো বন্ধুরা, এইভাবে মোমো তৈরি করলে কিন্তু খুব সহজ হয় আর খেতেও ভীষণ ভালো লাগে। দেখুন মোমো সিদ্ধ করে নেওয়ার কোনো ঝামেলা নেই এবং মোমোর সাথে খাওয়ার জন্য কোনো সসও তৈরি করতে হয় না। তো এই যে গরম গরম এবার পরিবেশন করে নিলাম। তো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে রেসিপিটি শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে।